আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বিশেষ করে আজকে ঘুরতে গিয়েছিলাম আমাদের পার্শ্ববর্তী এলাকার মাঠের মধ্যে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগলো পরিবেশটা, আল্লাহ তাআলার নিয়ামতের ভর্তি। তো আসলে আল্লাহ তাআলা পৃথিবী, আসমান, জমিন সবই সৃষ্টি করেছেন ক্ষণিকের জন্য। একটা সময় থাকবে যে পৃথিবীর মধ্যে কিছুই থাকবে না, মূলতপক্ষে পৃথিবীটাই থাকবে না, আমরা মানুষও থাকবো না। তো আসলে আল্লাহ তাআলার এই সুন্দর পৃথিবীতে আল্লাহ তাআলা সফর করতে বলছেন। সফর করলে অবশ্যই জ্ঞান বৃদ্ধি হয় এবং আল্লাহ তাআলার সম্পর্কে আল্লাহ তাআলা কত মনের অধিকারী, কত বড় মনের অধিকারী এবং আল্লাহ তাআলার সম্পর্কে জানা এবং বোঝা যায়। তো কাজেই আমরা সফর করব। আরেকটা বিষয় হচ্ছে সেটাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে যদি পৃথিবীর মধ্যে, এই সারা পৃথিবীর মধ্যে যদি সরিষার দানা দিয়ে পৃথিবীটাকে ভর্তি করা হয় এবং যদি একটি পাখিকে বলা হয় যে পাখি তুমি 500 বছর পর আসবা এবং একটি করে দানা নিয়ে যাবে এবং খাবা, তারপরেও একদিন না একদিন এই পৃথিবী থেকে দানা শেষ হয়ে যাবে। তো কাজেই আমাদের জীবনটা এরকমই। এখন দুনিয়াতে আছি, একসময় ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে থাকবো না। তো আসলে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে যেন আল্লাহ তাআলা আদেশ মানতে পারি, নবীর সুন্নত তরিকায় চলতে পারি, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। আর বেশি বেশি নেক যে কাজগুলো আছে সেই নেক কাজগুলো আমি এবং আপনি করতে পারি। কারণ নেক কাজের বদলতে মানুষের হায়াতে বরকত হয় এবং নেক কাজের বদলতে মানুষকে আল্লাহ চেনায়, মানুষ আল্লাহকে চেনে। তো আল্লাহ তাআলা যদি আমার এবং আপনার উপরে রাজি খুশি হয় তাহলে আর কিছু দরকার নেই। আর আমার আপনার সমস্ত কাজই থাকবে আল্লাহ তাআলার খুশির জন্য, কোনো স্বার্থ নয়, কোনো মানুষের স্বার্থ নয়, লৌকিকতা নয়। তো আমি একটু যদি ছোটো ছোটো আমল হোক না কেন কোনো সমস্যা নেই, যদি সেই আমলগুলা আল্লাহ তাআলার জন্যই করা হয় অবশ্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসবেন। আর তিনি খুশি হলেই আর কিছু দরকার নেই। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।